আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি নাটকের আপডেট ভিডিওতে। নাটকটির নাম হলো গরিবের বউ। আপনারা ইতিমধ্যে সবাই হয়তো গরিবের বউ নাটকটি দেখে ফেলেছেন। আশা করি আপনাদের সবার কাছে গরিবের রানী নাটকটি অনেক ভালো লাগে। আমার কাছেও গরিবের রানী নাটকটি অনেক ভালো লেগেছে। কবে আসবে গরিবের রানী নাটকের চতুর্থ নাম্বার এপিসোডটি? কি কি ঘটতে যাচ্ছে গরিবের রানী নাটকের চতুর্থ নাম্বার এপিসোডে? কখন এবং কোন চ্যানেলে আপলোড করা হবে গরিবের রানী নাটকের চতুর্থ নাম্বার এপিসোড? এইসব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই জন্য পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনারা আমার ভিডিও কে কোথায় থেকে দেখছেন এটা আমাকে কমেন্ট বক্সে জানান। গাইস, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কবে আসবে গরিবের রানী নাটকের চতুর্থ নাম্বার এপিসোড? হ্যাঁ গাইস, খুব শীঘ্রই চলে আসবে গরিবের রানী নাটকের চতুর্থ নাম্বার এপিসোডটি। আপনারা তখন এই নাটকটি ইউটিউবে গিয়ে দেখে নিতে পারবেন। আজকে আমার এই ভিডিওতে আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এরপর কোন নাটকের আপডেট ভিডিও পেতে চান এটা আমাকে কমেন্ট বক্সে জানান। চেষ্টা করবো সেই নাটকের আপডেট ভিডিও দেওয়ার জন্য। আমাদের এই চ্যানেলে সব ধরনের নাটকের আপডেট সবার আগে দেওয়া হয়। সবার আগে নাটকের আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।